হাতে আর বেশি দিন নেই, অযোধ্যা জুড়ে সাজো সাজো রব, আলোর রোশনাইয়ে ঝলমলে রাম মন্দির। আর সেই রাম মন্দিরে নৈবেদ্যের জন্য মধ্যপ্রদেশের উজ্জয়িনী থেকে পাঁচ লক্ষ লাড্ডু নিয়ে আসা হচ্ছে। প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাকালেশ্বর ম্যানেজমেন্ট কমিটির তরফে লাড্ডু তৈরি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই অযোধ্যা জুড়ে সাজো সাজো রব এবং আলোর রোশনায় ঝলমলে রাম মন্দির, এবং আর সেই রাম মন্দিরে নৈবেদ্যের জন্য মধ্যপ্রদেশের উজ্জয়িনী থেকে পাঁচ লক্ষ লাড্ডু নিয়ে আসা হচ্ছে এবং তারই প্রস্তুতি চলছে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ লাড্ডু বানানো হচ্ছে উজ্জয়িনীতে এবং প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাকালেশ্বর ম্যানেজমেন্ট কমিটির তরফেই লাড্ডু তৈরি করা হচ্ছে।